লেবাননের গোষ্ঠী hizbullah বলেছে যে তারা একর শহরের উত্তরে ইসরায়েলি ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে তার একজন যোদ্ধাকে হত্যার প্রতিশোধ হিসেবে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি ইসরায়েলি ভূখণ্ডে সবচেয়ে গভীর আক্রমণ হিসেবে চিহ্নিত করেছে। মঙ্গলবার এক বিবৃতিতে বলা হয়, hizbullah একর ও লাহারিয়ার মধ্যবর্তী দুটি ইসরায়েলি ঘাঁটিকে লক্ষ্য করে ডিকয় এবং বিস্ফোরক ড্রোন ব্যবহার করে এটি সম্মিলিত বিমান হামলা চালায়। iran সমর্থিত গোষ্ঠী বলেছে যে এটি তাদের একজন যোদ্ধাকে হত্যার এবং ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে কাজ করেছে। এটি একটি স্যাটেলাইট ছবি বলে প্রকাশ করেছে, যার চারপাশে একটি লাল বৃত্ত সহ একটি ফ্ল্যাশ দ্বারা আক্রমণের প্রতীক হিসেবে চিহ্নিত করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে যে তারা hizbullah দ্বারা তাদের কোনো স্থাপনাগুলিকে আঘাত করেছে তার কোনো জ্ঞান ছিল না। তবে এর আগে বলেছিল যে তারা ইসরায়েলের উত্তর উপকূলে দুটি বায়বীয় লক্ষ্যবস্তু বাধা দিয়েছে। পরে মঙ্গলবার লেবাননের সরকারি বার্তা সংস্থা এনএনএ জানিয়েছে যে দক্ষিণ লেবাননের হানিনের একটি আবাসিক এলাকায় ইসরায়েলি হামলার পরে মঙ্গলবার লেবাননের সরকারি বার্তা সংস্থা এনএনএ জানিয়েছে যে দক্ষিণ লেবাননের হানিনের একটি আবাসিক এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 2 জন নিহত এবং 6 জন আহত হয়েছে। ইসরায়েলি যুদ্ধ বিমান দুটি আকাশ থেকে সারফেস ক্ষেপণাস্ত্র দিয়ে একটি দোতলা বাড়িতে আঘাত করেছে, যে ভবনটিতে একটি পরিবার বসবাস করেছিল, যেটি ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে শহর ছেড়ে যায়নি, এনএনএ বলেছে। hizbullah বলেছে যে তারা দুই বেসামরিক নাগরিকের হত্যার প্রতিক্রিয়ায় মঙ্গলবার গভীর রাতে উত্তর ইসরায়েলে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে। গ্রুপটি এক বিবৃতিতে বলেছে যে বেসামরিক বাড়িগুলোতে ইসরায়েলি শত্রুর আক্রমণের প্রতিক্রিয়ার অংশ হিসেবে, বিশেষ করে হানিনের ভয়াবহ গণহত্যা এবং বেসামরিক হত্যা ও আহত করার প্রতিক্রিয়ার অংশ হিসেবে hizbullah উত্তর ইসরায়েলে ডজন ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করেছে।